নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালো আছি। এখন আমি আর আমার শ্বশুরমশাই যাব ভোট দিতে, সেই জন্য উনি হাঁক ডাক করছেন যে আজকে মিস্ত্রিরা কাজে আসার কথা, কিন্তু তারা আসবে কি না এখনো নিশ্চিত না। যেহেতু তাদের আসার এখনো সময় হয়নি, তাহলে চল মা তুই আর আমি গিয়ে ভোটটা দিয়ে আসি। তো আমাদের ভোট পড়েছে যেখানটায় বরাবর পড়ে থাকে আঠারো নম্বর ওয়ার্ডে বাঘাযতীন পার্কে একটা প্রাইমারি স্কুল আছে, সেখানটাতে। সেখানে যেতে গেলে আমার শ্বশুরমশাইকে কোনো বাহনের সাহায্য নিতে হবে, কিন্তু অটো, টোটো, রিক্সা এই সমস্তগুলো, মানে অটো নয় মানে টোটো রিক্সা, এইগুলো খুব কম। অনেক মানুষই তো এখানে পরিযায়ী প্রচুর মানুষ আসেন, তারা প্রত্যেকে নিজের নিজের জায়গাতে গেছে এই ভোটদানের জন্যই আর কি। তো কুচবিহারে তো আগে ভোট হয়ে গেছে, মালদায় ছ তারিখে ভোট। তারা সবাই যেদিন ভোট হবে তার আগের দিন যাবে তা তো না, একটু আগে আগেই সব চলে গেছে, যার ফলে এখন ওটার বড় অমিল। তো এখন আমি এই মেথির জলটা একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর শ্বশুরমশাইয়ের সাথে গিয়ে একটু ভোটটা আগে দিয়ে আসি, বেশিক্ষণ লাগবে না। তারপর এসে বাকি ব্যাপারটা করবো। নিচে ওদেরকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, টুকুরকেও জলখাবার দেওয়া হয়ে গেছে। আমার এতটুকুও খাওয়ার ইচ্ছা নেই, মিনামাসি আসুক। তারপর টুপুরকে বলে দিয়েছি যে মিনামাসি যদি মাঝখানের সময় মনে হয় না এত তাড়াতাড়ি সে চলে আসবে, কিন্তু যদি সে চলে আসে তাহলে কি কি রান্না হবে সেটা তাকে বলে দেওয়া হয়ে গেছে। তো এখন আপাতত এটা খেয়ে নিয়ে বেরোই। যখন বেরোনোর কথা বা উনি চাইছিলেন তখন মোটেই বেরোনো হয়নি, আটকে গেছেন আমার শ্বশুর মশাই, একজন এসেছিলেন দেখা করতে। তারপর যথাক্রমে মিস্ত্রিরা চলে আসে, তাদেরকে কাজ বুঝিয়ে দিয়ে তারপর আমাদের বেরোতে বেরোতে বেশ অনেকটাই বেলা হয়ে যায়। আমি জলখাবারটা শেষ গালটা চিবোতে চিবোতে নিচে নেমেছি জল না খেয়ে। তারপর অবশ্য ওর বাঁধা, আমাদের আমার শ্বশুরমশাইয়ের বাঁধা যে টোটোটি, সে চলে আসে এবং তারপর আমরা যাচ্ছি আমাদের সামনে বাঘাযতীন পার্ক আছে, সেইখানেতে ভোটটা দিয়ে দিতে। তবে ভোট দিতে মোটেই বেশি সময় লাগেনি, সিনিয়র সিটিজেন যেহেতু আমার শ্বশুরমশাই এবং তার সাথে আমি ছিলাম, সুতরাং যাওয়ার সাথে সাথেই মোটামুটি আমরা ভোট দিতে ঢুকেছি, মানে জায়গাটিতে টোটো থেমেছে এবং সেখান থেকে টোটো বেরিয়েছে, সময়ের ব্যবধান মোটামুটি দশ মিনিট, মানে এতটুকু সময়ের মধ্যে সমস্ত কাজ হয়ে গেল। প্রচণ্ড সিস্টেমেটিক এবং ভীষণ রকম শান্তিপূর্ণ। হ্যাঁ, গর্ব করেই বলছি, পুরো শিলিগুড়িতে বিচ্ছিন্ন ঘটনা হিসেবেও একটিও কোনো অশান্তির খবর পাওয়া যায়নি এইবারের ভোটে। ভোট দেওয়া শেষ, জামা কাপড় ছাড়াও শেষ। মিনামাসি ওদিকে রান্না বান্না করছে, আর আমার হাজবেন্ড খবর দিল তার ডিউটি পড়ে গেছে, সে বুথ পেয়ে গেছে। আলগাড়া বলে একটা জায়গা আছে, ওই আলগাড়ার কাছে, মানে আলগাড়াতে নয়, আলগাড়ার কাছে সংলগ্ন একটা জায়গায়, সেখানে প্রেজাইডিং অফিসার আছে, কিন্তু অ্যাডিশনাল প্রেজাইডিং অফিসার হিসেবে ওকে ডেকেছে, কারণ ভোটিং প্রসেস ভীষণ স্লো চলছে।
তাই জন্য। তা ঠিক আছে, যাক, এই জন্যই তো গেছে এত ট্রেনিং ট্রেনিং নেওয়া। একটা বুথ পেয়ে গেলে যাও, তবু ওই অপেক্ষা করাটা সেটা একটা যেন খুব মানে কি বলবো বিরক্তিকর ব্যাপার। তো যাই হোক, কোথাও একটা বুথ পেয়ে গেছে, এটা একটা ভালো ব্যাপার। তবে এটা ঘটনা যে টেনশনটা যেটা ছিল, যেটা আমাদের পঞ্চায়েত ভোটেতে যা ছিল, সে আন্দাজে কিন্তু এখন ভোট অনেক বেশি শান্তিপূর্ণ। এখনকার ভোট অতটাই হিংস্র নয়, কাজেই টেনশন সে অর্থে নেই। ও চলে আসবে, ছটা পর্যন্ত ভোট তো, তারপরে বাড়ি আসতে আসতে আজকেই চলে আসবে। কারণ আমার শ্বশুরমশাই বলছে কেন থেকে গেলে হয় না, কিন্তু কালকে কালিম্পংয়েতে কোনো গাড়ি ঘোড়া কিচ্ছুটি থাকবে না, কিচ্ছুটি না, সেজন্য কালকে ফিরতে পারবে না। পরশুদিন আমি আবার বেরোচ্ছি দিনহাটায়, তো যার ফলেতে ওকে আজকেই আসতে হবে। সে যদি হয় রাত্রি দুটো, তাহলেও আজকেই আসতে হবে।
গেলকাল মায়ের ঘরের জন্য, মানে টুপুরের ঘরের জন্য একটা তোষক কিনে এনেছি। আসলে ওই ঘরটাতে মা থাকবেন জন্য এখন ঘরটাকে আমি মায়ের ঘর বলেই সম্বোধন করব। তো সেই একটা তোষক কিনে এনেছি, ওটা কিন্তু দোকানদার বলে দিয়েছিলেন যে ওটা বাড়িতে নিয়ে গিয়ে কিন্তু রোদ্দুরে দেবেন। ভদ্রলোক যদি সেটা নাও বলতেন তাহলেও কিন্তু আমি সেটা দিতাম। তো প্রথমেই দোকান থেকে কিনে নিয়ে এসে তো সরাসরি পেতে দেওয়া যায় না, তো সেটা এখন ছাদেতে দিচ্ছি। একটু আগে পর্যন্ত ছাদে কাজ করছিলেন দাদারা, তারপর ওদের ছাদের কাজ আজকে মোটামুটি তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তারপরে ওরা নেমে গিয়ে যাওয়ার সময় আমাকে হাঁক দিয়ে গেল যে আমাদের কাজ হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। তারপরে আমি ছাদে গিয়ে এটাকে রোদ্দুরে দিলাম। তো ততক্ষণে তো মোটামুটি এই পূবের রোদ্দুরটা সরে গেছে। আর আমাদের সূর্য যখন মধ্য গগনে থাকে তখন একেবারেই ছাদেতে রোদ পড়ে না, যার ফলে এদিকটাতেই দিতে হলো। ছিটে ফোঁটা যেটুকু আসবে সেটুকু এই দিক দিয়েই আসবে, আর পশ্চিমে সূর্য ঢলে গেলে এদিক দিয়ে তো হু হু করে রোদ ঢুকবেই। সেই আশাতেই প্রথমেই পশ্চিম দিকেই দিয়ে দিলাম।
খুব একটা বেশি সময় হয়নি জামা কাপড় মেলা, সবগুলো যে শুকিয়েছে তা না, জলটা ঝরে গেছে, ভেজা আছে কয়েকটা, ওগুলো স্ট্যান্ডে মেলে দিলে এক দেড় ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, সেজন্য নিয়ে যাই। আবার এই তোষকটাকে উল্টেও দিতে আসতে হবে মোটামুটি ঘন্টাখানেক পরে।
দেখুন, কারোর ভাগ্যে যদি আয়ু থাকে তাহলে সে কোনোভাবে হোক বেঁচে থাকবেই। আজকে আমি ঠিক করেছিলাম এই পিটুনিয়াটাকে আজকে উপড়ে ফেলে দেবো, কিন্তু প্রত্যেকটা ডালে ডালে ফুল দেখে মনটা খারাপও করছিল। কিন্তু তার আগেই এলো মায়ের ফোন। মা এ কথা সে কথা বলার পর আমাকে বলছে, মা তোদের বারান্দা বাগানে আমার গোপালকে ফুল দেওয়ার মতো একটু ফুল হবে তো? আমি বললাম হ্যাঁ, কয়েকটা পিটুনিয়া আছে। বলে নীল ফুল হবে? আমি তখন বুঝলাম যে এই গাছটার আসলে বেঁচে থাকা কপালে ছিল। আমি বললাম হ্যাঁ, বেগুনি বেগুনি একটা ফুল আছে। বলে বাবা তাহলে খুব ভালো, না হলেও হতো কিন্তু তাহলে তো খুবই ভালো, নীল ফুল আমাদের গোপালের খুব পছন্দ। তো আমি বুঝলাম এটাকে বাঁচিয়ে রাখতে হবে, কিন্তু সমস্ত পিটুনিয়াগুলোকে এক জায়গায় করে দিলাম, বাকি আর একটা হোল্ডার পুরো খালি করে দিলাম। এটার মধ্যে নতুন গাছগুলো লাগাবো, আর যতদিন তারা বেঁচে থাকে থাকুক। এই ভাগ্য করে জন্ম নেওয়া বা জীবন বেঁচে যাওয়া, এটা সম্পর্কে না একটা বেশ মানে ভালো ঘটনা আছে আমাদের ঝুলিতে, জানেন তো। আমার হাজব্যান্ডের এক বন্ধু তার প্রথম সন্তানটি হয়ে যাওয়ার পর তারা একদম মানে ডিটারমাইন্ড যে তারা দ্বিতীয় সন্তান নেবে না। এদিকে তার স্ত্রীর কিছু কিছু হেলথ ইস্যু আছে, সেই জন্য পিরিয়ডটাও তার রেগুলার হয় না, ওই ছ মাসে একবার এরকম হয়। অনেক ডাক্তার টাক্তার দেখানোর পর ব্যাপারটা স্বাভাবিক হয়নি। তো সেরকমভাবে পিরিয়ড অফ হয়ে যায়। ও ভেবেছে বোধহয় পিরিয়ডটা ওই আগের জন্যই হচ্ছে না, আগে যেরকম হতো। তারপর ও নিজেও জানে না, বেশ কিছুদিন পর ওর শারীরিক কিছু পরিবর্তন ও লক্ষ্য করে। তারপর ওই প্রেগনেন্সি কিটগুলোকে নিয়ে আসে, দুবার টেস্ট করেছে, দুবারই নেগেটিভ হয়। তারপর হঠাৎ করে একদিন ডাক্তারের কাছে যায়, ওকে যেতেই হয়, কারণ ও বুঝতে পারে পেটের ভিতর কিছুটা নড়ছে। তারপর ডাক্তার বলেন আপনি প্রায় সাত মাসের কাছাকাছি, মানে ছ মাসের ওপর আপনি প্রেগনেন্ট। তারপর সেই বাচ্চাটি হয়েছে এবং তারা এখন দিব্যি আছে। ও বলে যদি প্রথম দিকে জানতে পারতাম তাহলে হয়তো বা সংসারটা আমার দুটো বাচ্চা আমার হতো না, আমার একটাই হতো। কিন্তু ওই যে সন্তানটির পৃথিবীতে আসা লেখা ছিল কপালে, আমার পিটুনিয়াটিরও না জাস্ট পৃথিবীতে আসাটা লেখা ছিল কপালে, নাহলে ঠিক তার আগেই মার ফোনটা এলো এবং মা খোঁজ করলেন নীল ফুলের। যাই হোক, এখন দেখছেন কি পাহাড়ের দৃশ্য তো। হ্যাঁ, আমার পতিদেবতা অ্যাডিশনাল প্রিজাইডিং অফিসার হয়ে এখানেই কোথাও একটা যাচ্ছেন ভোট নিতে। এক্স্যাক্ট লোকেশনটা বলতে পারছি না, কিন্তু এখানেই সে যাচ্ছে। অন্য সময় এই দৃশ্যগুলোকে যারা শহরের মানুষ তারা দেখে মনে হচ্ছে না কোথাও একটা ঘুরতে যাচ্ছে, না, সে ভোট নিতে যাচ্ছে। এবং এই প্রত্যন্ত জায়গায় আমরা ভাবতেই পারি না এত লোক থাকে। সে যে বুথে ভোট নিতে যাচ্ছে সেখানে ভোটার সংখ্যা সাড়ে পাঁচশো। হ্যাঁ, এই জায়গাতেও সাড়ে পাঁচশো লোক ভোট দেবে, তাদের নাম রয়েছে। সর্বসাকুল্যে অবশ্য ভোট অত হয়নি, মোটামুটি ওই তিনশো সাড়ে তিনশো মতো হয়েছে। বাকি বহু জনসংখ্যা তারা রুজি রোজগারের ধান্দায় এই জায়গা ছেড়ে শহরে চলে গেছে, তারা আর ফেরেনি।
কি বলবো রে ভাই, এত সুন্দর জায়গা কালিম্পংয়ে হয়। উফ, ওই দূরে তিস্তা। ये के भन्छ यो जग्गाको नाम? सिक्किम। न सिक्किमको होइन, यो तपाईँको यो त महाकाल धाम भन्छ, यो महाकालको कि महाकाल पोइन्ट भन्छ, के भन्छ? This is fantastic. একটু বড় করে দেখাই যাই তিস্তাটা। অবশ্য একটু হেজি আসবে, দূরে দূরে একটু এ হয়ে রয়েছে, স্টিল।
গতকাল যে শাড়িটা কিনেছি মায়ের জন্য সেটাই একমাত্র মানে এমন জিনিস যেটা দেখানো যেতে পারতো, কিন্তু কালকে ঠিক ভিডিওতে ধরা হয়নি এটা। এই যে সেই শাড়িটা যেটা ঘরে পরবার জন্য মায়ের জন্য কিনেছি, এটা হচ্ছে মলমল কটন। এরকম শাড়ি মা সাধারণত ঘরে পরেন, কিন্তু মাকে বলেছি তুমি এখানে তো নাইটি নিয়ে আসবে, ঘরে পরবার জন্য শাড়ি মার জন্য মাকে আনতে বারণ করেছি। তো তাও তো মা এক গাদাখানেক নিয়ে আসবে সেরকম একটা প্ল্যান করেছে। তো আসলে কেউ যদি দেখা করতে আসে না, তখন ওই মা একটু শাড়ি গায়ে জড়াতে পছন্দ করেন, তা সেটার জন্যই আর কি। তো ভাবলাম ঠিক আছে এই একটা শাড়ি কেনা থাকুক, এখন আমি এরকমভাবেই রেখে দেবো, মা এসে যখন দেখবেন তারপর এটাকে কাচিয়ে নেবো। কাচিয়ে নিয়ে না কাচালে তো এত গরমের মধ্যে পরা যাবে না, সেটাই। আর এই যেটা নিয়ে এসেছি, এটা নিয়ে আসার পর এটাকে এখন আপাতত এরকমভাবেই রেখেছি, একটু বাদে সমস্তটা তুলে সেট করে দেবো। কিন্তু সন্ধেবাতে দিলাম, পুজো যখন করেছি খুব বেশি আগে নয়, ঘন্টা চারেক আগে ফুলগুলো শুকিয়ে জাস্ট এইটুকুটুকু হয়ে গেছে, এইটুকুটুকু। এই কিছুদিন আগে পর্যন্ত এটা ভাবাই যেত না, এটা এত গরম পড়েছে, তারপর দেখতে এত খারাপ লাগছিল, সব তুলে দিলাম। মা আসবেন, কিছু টুকটাক কাজকর্ম আছে ঘরেতে, সেই সমস্তগুলো নিয়েই এখন মাথায় চিন্তা চলছিল। আরও চলছিল যে এটা হয়ে গেলে পরে তারপর ওদেরকে একটু চা দিয়ে আসবো, দিয়ে এসে তারপর যদি কিছু খাবার দাবার লাগে সেটা একটুখানি দিয়ে তারপর জিমে বেরিয়ে যাব। কিন্তু হঠাৎ করে ছন্দপতন ঘটে গেল। আমি এইগুলো করতে করতেই শুনতে পাচ্ছিলাম নিচে একটু উত্তপ্ত বাদানুবাদ, বাদানুবাদ বলা ভুল, আমার শ্বশুরমশাইয়ের একতরফা কণ্ঠ। তো সে তো হয়েই থাকে, উনি তো বিভিন্ন ব্যাপার নিয়ে রেগে থাকেনি অনেক সময়, হয়তো বা সেরকমই একটা কিছু, কিন্তু বিষয়টা যে এতটা সিরিয়াস সেটা বুঝতে পারিনি।
আজকে আর জিম যেতে পারবো না, পরিস্থিতিটা একেবারেই অনুকূলে নেই। মানে শ্বশুরমশাইকে কাকাকে একা রেখে জিমে যাওয়া অসম্ভব ব্যাপার। কারেন্ট চলে গেল আবার এক্ষুনি, যা চলছে আলো সবটুকুই ইনভার্টারে, ঘরেতে আলো নেভাতেই গেছিলাম। আমার শ্বশুরমশাইয়ের শরীরটা বেশ খারাপ হয়েছে, কি হয়েছে বুঝতেও পারছি না। হঠাৎ করে নিচে চেঁচামেচি, নিচে গিয়ে দেখছি কিছু একটা নিয়ে উনি ভীষণ বিরক্ত ভাইয়ের উপরে। এই যে বারবার করে বাইরে সিগারেট খেতে যেতে বারণ করেন, কাকা তো কথা শোনে না, কোথায় কিছু একটা বলে এসেছে বোধহয়, মানে যাই হোক সেটা তো এখন তাতে খুব সে বকেছেন ভাইকে, বকে টোকে তারপরে দেখতে কাশি শুরু হয়েছে। আর এই কাশিটা আমরা সবাই খুব ভালো করে চিনি, আমার শ্বশুরমশাইয়ের ওই কাশি। তো যাই হোক তারপরে চট করে প্রেশারটা দেখছি খুব হাই যথারীতি। তারপরে ডাক্তারের কাছে ফোন করলাম, আজকে তো রাস্তাঘাট পুরোপুরি শুনশান। তিনি বললেন প্রেশারের ওষুধ খাইয়ে এখন কোথাও মুভ করবেন না, দশ মিনিট দেখুন। আরও দুটো ওষুধ বললেন, সেগুলো সব হাতের কাছেই ছিল, যাই হোক সেগুলো সব খাইয়ে দেওয়া হলো। তারপরে ওই এসিটিসি চালিয়ে শুয়ে দেওয়া হয়েছিল। তো তারপর বেটার আছে এখন অনেকটাই, প্রেশারটা কমেছে বলেছে ডাক্তারবাবু। বলেছিলেন যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে প্রেশারটা না কমে তাহলে অ্যাম্বুলেন্স নিয়ে সোজা হাসপাতাল। তা আমি পুরোপুরি প্রস্তুত হয়েই গেছিলাম যে হাসপাতালে যেতে হবে, কিন্তু দেখা গেল যে না, প্রেশারটা কমেছে। তা তারপরে ডাক্তারবাবু বললেন উনি যদি ঘুমোতে চান তাহলে ওনাকে ঘুমোতে দিন, এখন এখন ঘুমটাই সব থেকে বেশি দরকার। এখন ঘুমের তো খুব একটা লক্ষণ দেখছি না, শুয়ে আছেন চুপচাপ। আর আমি চাইছি না যে এই মুহূর্তে মেজো কাকার মুখোমুখি আমার শ্বশুরমশাই খুব একটা হন, তাহলে আরও বেশি রেগে যাবেন। আর সে টুপুর নিচে এখন বসে আছে, দাদুকে পাহারা দিচ্ছে, চুটুর পুটুর কথা বলছে। পড়াশোনা সংক্রান্ত মানে আলোচনা আমার শ্বশুরমশাই খুব ভালোবাসেন, তো সে সমস্ত কথাবার্তাই হচ্ছে। আর সেই সুযোগে ওপরে এলাম আমি। বোমবাদা নেই এখন, কোনোভাবেই আমার পক্ষে বেরোনো খুব রিস্কি।
আমি এখন নিচে পাহারা দিতে বসে আছি। দুজনেই অবুঝ, দুজনেই এখন শিশু হয়ে গেছেন, কাউকেই আর কিছু বলার নেই। শ্বশুরমশাই এটা বোঝা উচিত কাকার এই অবস্থা, সেটা কেউ বলবে না বন্ধুরা। আমার শ্বশুরমশাইও অনেক বয়স্ক মানুষ। যাই হোক, একটু হাইপার কিন্তু দুই ভাই, কিন্তু আমার মেজো কাকা শ্বশুর একেবারেই প্রতিক্রিয়াহীন একটা মানুষ। তিনি মনে রাখতে পারেন না কোথায় গিয়ে কখন কি বলছেন কি করছেন, যার ফলে পরিস্থিতিটা অনেক সময় এইরকম হয়ে যায়। ওই আর কি, যারা এখন পঞ্চেন্দ্রিয় যাদের এখনো পর্যন্ত ঈশ্বরের কৃপায় ঠিকঠাক রয়েছে তাদেরকেই ভারসাম্যটা রাখতে হবে। এখন খুব ক্লান্ত লাগছিল আমার, বসে থাকতে পারছিলাম না। যাই হোক করে একটুখানি এভাবেই টেবিলে মাথাটা দিয়ে কিছুক্ষণ শুয়ে থাকতে থাকতেই হঠাৎ করে কলিং বেল বাজলো। দেবদূতের মতো একজন ভদ্রলোক এসে হাজির হলেন। তিনি আমার শ্বশুরমশাইয়ের বন্ধু। ওনার সাথে কথা বলার পর সম্পূর্ণ অন্য প্রসঙ্গে হাসি ঠাট্টা ইয়ার্কি করবার পর পরিস্থিতিটা অনেকটা স্বাভাবিক হলো। এবং আজকে টুপুর যে কি পরিমাণ সাহায্য করেছে আমাকে সিচুয়েশনটা হ্যান্ডেল করতে, সেটা যারা সেই মুহূর্তে নেই ওই পরিস্থিতিতে তারা হয়তো বা বুঝতে পারবেন না। টুপুর আসলে ছোটোবেলা থেকে এগুলো দেখতে দেখতে এখন টুপুরও প্রো হয়ে গেছে। তো টুপুরটাকে একটুখানি এখন করে দিচ্ছি হচ্ছে ব্রাউনি। কয়েকদিন থেকে বলছে যে মা আমাকে একটু ব্রাউনি করে দাও। আজকে ভাবলাম এটাকে এত সুন্দর হ্যান্ডেল করেছেন ওই কাকু আসার আগ পর্যন্ত পুরো বিষয়টাকে স্বাভাবিক যতটা আমি করেছি তার থেকে অনেক বেশি কিন্তু আমার টুপুর করেছে, সেই জন্য ওকে একটু ট্রিট তো দিতেই হতো। তো ব্রাউনিটা করে নিলাম, খুবই সহজ, মাত্র তিন মিনিট মাইক্রোওভেনে দিয়েছিলাম, তাতেই মোটামুটি তৈরি। এবং মেয়ে খুব খুশি হয়েছে, ও যেমনটা চেয়েছিল ব্রাউনি ঠিক তেমনই হয়েছে। তো তারপর এখন মোটামুটি বুম্বাদার সাথে কথা বলছি, এখনও সে কালিম্পংয়েতেই বসে রয়েছে, এখনও সে বেরোয়নি। তো এখন ওই এই ঘরটাকে একটুখানি তোষক টোষকগুলো পেতে দিই, তারপরে তো ছুটি আমার আর কি। আর তাছাড়াও আর কি আরও টুকটাক কাজ আছে, কাজের তো শেষ নেই, কিন্তু যাই হোক আজকে রাতের জন্য ভাবছি একটু ছুটি নেব। তো তোষকটা পেতে দিতে গিয়ে বুঝলাম যে সামান্য একটু ছোট হচ্ছে, তবে এটা ঘটনা যে আমাদের অভিজ্ঞতা, তোষক পাতার অভিজ্ঞতায় তুলোর তো এগুলো ব্যবহার করতে গেলে ছড়িয়ে যায়, তখন মাপে মাপে হয়ে যায়। একদম নতুন নতুনে একটু ছোট ছোটই থাকে।
তো তারপরে এখন এই এটা পাততে গিয়ে আবার তুলে নিলাম, কারণ মনে হলো যে না, জানলার গ্রিলগুলো একটু ধুলো পড়ে রয়েছে, সেটা কালকে আগে ভালো করে পরিষ্কার করে নিই, তারপর বরং নতুন চাদরটা পাতি। সেই জন্য চাদরটা পেতেও আবার তুলে নিলাম। এরপরে এই আলনাটা খালি করতে হবে। মায়ের শাড়ি টাড়িগুলো, নাইটিগুলো, সেগুলো আলনার দুটো ডান্ডা সেটা খালি করতে হবে। তো আমার বরের প্যান্ট এবং টি শার্ট দিয়ে ভর্তি হয়ে গেছে, সেগুলো সব মোটামুটি সরিয়ে নিলাম, নিয়ে আর একটা জায়গায় এটাকে স্থানান্তরিত করে জায়গাটা খালি করে দিলাম। দিয়ে তারপর সমস্ত খাওয়া দাওয়া তো নিচে মিটিয়েই এসেছি। এবার আমি এখন এটাকে পরিষ্কার করে নিই, রান্নাঘরটাকে আর কি। আমার শ্বশুরমশাই আর মেজো কাকা একসাথে বসেই খেয়েছেন, কোনো অসুবিধা হয়নি। খেতে বসে বারবার আমার শ্বশুরমশাই টুপুরের প্রশংসা করছিলেন। টুপুর খুব ঠান্ডা মাথার মেয়ে, এটা উনি বললেন, বলে আমাদের বংশে এত ঠান্ডা মাথার মেয়ে এর আগে কখনো জন্মায়নি। আমার হাজব্যান্ডও কিন্তু বেশ মাথা গরম। হ্যাঁ, কোনো কোনো পরিস্থিতিতে তিনি একেবারে বরফ শীতল, কিন্তু একটু বিরুদ্ধ পরিস্থিতি হয়ে গেলে না, বিশেষ করে পারিবারিক ব্যাপারে উনি প্রচণ্ড রিয়্যাক্ট করেন। কিন্তু টুপুর বেশ দেখছি এই জিনিসটা হয়েছে যে কোন পরিস্থিতিতে কীভাবে রিয়্যাক্ট করতে হবে, কীভাবে ব্যাপারটাকে সামলাতে হবে, খুব সুন্দর পারে। আর সত্যি কথা হচ্ছে এই স্বভাবটা কিন্তু আমার শাশুড়ি মায়ের ছিল, আমার বাবারও ছিল। বাবাও একেবারে বড় শীতল মস্তিষ্কের মানুষ ছিলেন, ভীষণ ঠান্ডা মাথা। পূর্বসূরিদের কিছু কিছু করে ভালো গুণ টুপুরের মধ্যে এসেছে দেখে সত্যিই আনন্দিত আমি।
সব কাজই হয়ে গেল অনেকক্ষণ আগে, তারপরে ঘুরঘুর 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 করে যাচ্ছি। এখন কটা বাজে জানেন? দাঁড়ান দেখাচ্ছি। এই যে এখন বাজে একটা আঠেরো। পাঁচ মিনিট আগে সে কালিম্পং থেকে রওনা দিয়েছে, তার মানে তার বাড়ি পৌঁছতে পৌঁছতে সাড়ে তিনটে চারটে বাজবে। মানে বারবার বললাম যে ওখানে থেকে যাও, আজকের দিনটা যখন এত দেরি হলো, প্রথমে বলছিলাম যে না মুম্বা দাদা ফেরত এসো, ও বলছিল যে ফেরত আসতেই হবে যদি যত রাতই হোক, কারণ কালকে কালিম্পংয়ে গাড়ি পাওয়া যাবে না। কিন্তু আজকে যখন বারোটার উপর হয়ে গেল, তখনও যখন বলছে আমি এখনো সেন্টার থেকে বেরোতেই পারিনি, তখন আমি বললাম যে তাহলে থেকে যাও মুম্বা দাদা, এত রাতে রিস্ক নিয়ে কাজ নেই। তো বললো যে না আমি একা নই, আরও অগুন্তি মানুষ আছেন যারা এরকমভাবে ডিউটি করেছেন, তারা প্রত্যেকেই ফিরবে। তা আমার খালি এই লাগছে যে বাস দিয়েছে, এটা ঠিক, কলেজ পাড়া পর্যন্ত ওদের বাসটা আসবে, মানে শিলিগুড়ি কলেজ পর্যন্ত, কিন্তু পাহাড়ি রাস্তা এবং এই রাত কি হবে কে জানে। ঠিক আছে, যা হবে ভালোই হবে। এই যে এই ভদ্রলোক আছেন, এই যে তোমরা কাহু কোডার না, ইনি যখন আছেন তখন যা হবে সেটা ভালোই হবে। তো আজকে আমার আর একটুও এনার্জি নেই যে আমি আপনাদের সাথে কথা বলে ব্লগ অন্য কিছু একটা বলবো। আজকে অনেক কিছু অনেক কিছু হয়েছে বাড়িতে, কিন্তু রেখে রেখেও যে কিছু বলবো, কিছু আভাস ইঙ্গিত দেবো, আমার সেই শারীরিক ক্ষমতাও নেই, মানসিক ক্ষমতাও নেই।
তো আজকের দিনের জন্য আমি আসি বন্ধুরা, কালকে বাদ দিয়ে পরশু দিন দিনহাটায় যাব। কালকে অনেকগুলো প্রস্তুতি রয়েছে, কালকে বাজার হাট অনেক কিছু করা আছে। কালকে যদি আলপনা দিয়ে আসে তাহলে আমি একটু গাছ কিনতে যেতে পারবো, আর যদি না আসে তাহলে কালকেও আর হবে না। টুপুর আমার সঙ্গে দিনহাটা যাচ্ছে, এটা ইয়ে হয়েছে কারণ টুপুরের সম্ভবত এর মধ্যে একটু ছুটি ছুটি ছাটা আছে। আর আমি মঙ্গলবারই ফিরবো কিনা সেটা এখন ঠিক সিদ্ধান্ত নিতে পারছি না। আমার এক ফোঁটা ইচ্ছা নেই মঙ্গলবার বলছি সোমবার ফেরার, সত্যি আমার একদম ইচ্ছা নেই। আমার ইচ্ছা হচ্ছে বুধবার ফেরার, আর টুপুরের সম্ভবত বুধবার দিন স্কুল ছুটি। তা আমি বলছি তা দেখি ওর ওপর নির্ভর করছে। এখন গাড়ি বলা হয়ে গেছে, রিজার্ভ করা হয়ে গেছে গাড়ি, মা ওখান থেকে গাড়িতে আসবে, আমরা এখান থেকে ট্রেনে যাবো, কিন্তু মা গাড়িতেই আসবে। তা সেটাই আর কি, দেখি মায়ের সাথে কালকে একটু কথা বলি, সেটা ডেটটা একদিন পিছিয়ে দেওয়া যাবে। আসলে ওদেরও তো ভালো ড্রাইভার, ভালো গাড়ি তো বুকিং থাকে, তো সেটাই আসলে ব্যাপার। সে দেখা যাক, ওকে একটু পিছিয়ে দিতে হতে পারে, দেখা যাক কি হয়, সেটা পরবর্তীকালীন চিন্তা ভাবনা। আজকের দিনের জন্য আসছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।